ওকে, আসসালামু আলাইকুম dear learners, welcome back to the class today. আজকে আমরা স্পোকেনের খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে প্র্যাকটিস করব। ওকে, সো আমাদের স্পোকেন স্ট্রাকচারের মধ্যে বিভিন্ন ধরনের স্ট্রাকচার আছে, তার মধ্যে আমাদের Used to এই স্ট্রাকচারটা খুবই গুরুত্বপূর্ণ। এখন যখন আমরা Used to use করব, তারপরে ভার্বের বেস ফর্ম দিতে হবে। আমরা কিন্তু জানি যে বেস এবং প্রেজেন্ট ফর্মের মধ্যে পার্থক্য। এই যে এখানে বলছি যে Used to plus ভার্বের বেস, এখানে কিন্তু বেস ফর্মই হবে। আমরা নর্মালি যে ভার্বগুলো মুখস্থ করি প্রথম অবস্থায়, সেটা বেস অবস্থায় থাকে, কিন্তু প্রেজেন্ট ফর্ম আর বেস ফর্মের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। পার্থক্যটা হলো প্রেজেন্ট ফর্ম কিন্তু এস বা ইএস সহ হতে পারে, বাট বেস ফর্ম কিন্তু শুধুমাত্র বেস। তো Used টুর পর আমাদের ভার্বের বেস বসবে এবং এটা অভ্যস্ত হবে কিসের? অতীতের। আমি যদি অতীতে কোনো কিছু একটা করায় অভ্যস্ত ছিলাম বা এমন কিছু, সেক্ষেত্রে আমাদের কি এই used to plus verb base বসবে। তার মানে এখানে আমি দুটো সেন্টেন্স লিখে রাখছি যে আমি পুকুরে সাঁতার কাটতাম, তার মানে কাটতাম, লিখতাম, খেলতাম বা খেলতো, এইসব জিনিস বুঝালেই যে লাস্টে ভার্বের অবস্থা দেখেই বোঝা যায় যে এটা অভ্যস্ত ছিলাম কিনা। তো সাঁতার কাটতাম, অবশ্যই এটা কি অভ্যস্ত ছিলাম, ঠিক আছে। তার মানে আমি পুকুরে সাঁতার কাটতাম, এটা কি হবে? I used to swim in the pond. I used to swim in the pond. এই যে Used to পর কি রাখবো আমি? ভার্বের বেস রাখবো। তারপর আবার সে মাঠে ফুটবল খেলতো, He used to play football in the field. সে মাঠে ফুটবল খেলতো। আমরা নর্মালি ভাববো যে Used to থাকলেই সেটা অতীতের অভ্যস্ত, Used to থাকলেই সেটা অতীতের অভ্যস্ত, কিন্তু এই Used to অন্যভাবে ইউজ করা যায়। যেমন এটা ছিল অতীতের অভ্যস্ত, এখন আমরা বর্তমানের অভ্যস্ত নিয়ে কিছু সেন্টেন্স দেখব। তার মানে বি ভার্বের মধ্যে এম is আর থাকে, এম is আর ওয়াজ এগুলো থাকে। তার মানে আমি যদি প্রেজেন্টে কোনো অভ্যস্ত বুঝাইতে চাই তাহলে এম is আর বসবে। তাহলে বি Used to, এরপর মনে রাখতে হবে ভার্বের আইএনজি হবে, কারণ এখানে বি হচ্ছে এম is R, M is আর এর পর এই ভার্বের আইএনজি হবে, কারণ Used to আমাদের একটা ফরম্যাট। এই এম is আর এই আইএন, এই বি এর পরে যে আইএনজি এটাই ধরবে এম is আর, ঠিক আছে, এই আইএনজিটা ধরবে। তার মানে এটা বর্তমানের অভ্যস্ত বুঝবে। আমি লেখায় অভ্যস্ত, তার মানে এটা বর্তমানের একটা অভ্যাস। এখানে কি করতে হবে আমাকে? I am used to, এখানে অবশ্যই রাইটের সাথে আইএনজি দিতে হবে, অবশ্যই এটা মনে করে রাইটিং এর পর আইএনজি বা ভার্ব যেটা থাকে এটার পর আইএনজি দিতে হবে। তারপর যদি আরেকটা এক্সাম্পল আমরা দেখি যে তারা পড়ায় অভ্যস্ত, They are used to reading. তার মানে এই যে Used to আমি বসাইছি, এটা একটা ফরম্যাট টাইপ অফ। এই যে আরটা কি, আর এর কারণে এখানে আইএনজি হলো, আবার এখানে এম এর কারণে এখানে আইএনজি। সো আমি লেখায় অভ্যস্ত, I am used to writing, and তারা পড়ায় অভ্যস্ত, they are used to reading. আপনারা Used to এবং বি Used to এই দুটো দিয়ে অনেক সেন্টেন্স নিজেরা মেকিং করবেন এবং সেটা আমি দেখবো ইনশাআল্লাহ, আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবেন। Okay, see you in the next class.